নমস্কার বন্ধুরা, মাম্পি রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি রান্না করছি ধনে পাতা দিয়ে ট্যাংরা মাছের ঝাল। এর জন্য এখানে আড়াইশো গ্রাম ট্যাংরা মাছ নিয়েছি। মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে গিয়েছে। এবারে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখো, অল্প কিছু মাছ প্রথমে দিয়ে দিয়েছি, সেগুলো এক সাইড ভাজা হয়ে গিয়েছে। এবারে উল্টে আর এক সাইড ভেজে ওগুলোকে তুলে রেখে বাকি মাছগুলোকেও কিন্তু দিয়ে দিয়েছি ওই একই তেলের মধ্যে। এই মাছটি তৈরি করার জন্য নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা। মশলার জন্য নিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য চিনি। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। দেখো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আর এক সাইড উল্টে দিয়েছিলাম, দুই সাইডই ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটি পাত্রে সমস্ত মাছগুলোকে তুলে রেখেছি। ওই তেলের মধ্যে ফোড়নের জন্য নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। তেলটি খুব গরম হয়ে গিয়েছে। জিরেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচিগুলোকে প্রথমে দিয়ে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে তারপরে মশলাটির মধ্যে জল দিয়ে গুলে নিয়ে মশলাটি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো আলু ব্যবহার করিনি, তোমরা চাইলে আলু দিয়েও করতে পারো। দেখো মশলাটি প্রায় কষানো হয়ে এসেছে, টমেটোগুলো গলে গিয়েছে। খুব ভালো করে সুন্দর করে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলো মশলার মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। দেখো মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে অল্প পরিমাণে জল দিচ্ছি। এটি একদম গা মাখা গা মাখা হবে। এবারে দিয়ে দিব জল। এই যে এই বাটির এক বাটি আমি জল দিচ্ছি।
ধনে পাতাগুলোকে কুচি করে নিয়েছি। জলটা দেওয়ার পরে ঝোলটা ফুটে এলে কুচি করে রাখা ধনে পাতাগুলোকে কিন্তু দিয়ে দিব। দিয়ে আরেকটু ভালো করে ফুটিয়ে নামিয়ে নিব। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। দেখো খুব সুন্দরভাবে ঝোলটি ফুটে এসেছে। এবারে আমি কুচি করে রাখা ধনে পাতাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। খুব ভালো করে ফুটিয়ে নিয়ে ঝোলটি শুকিয়ে এলে একটি পাত্রে নিয়ে নিচ্ছি। তারপরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের অনুরোধ রইল এবং সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে।